হ্যালো বন্ধুরা, কেমন আছো? Amipampa, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। মারু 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 মারু, চারিদিকে মারুকে নিয়ে তোলপাড়, চারিদিকে মারুকে নিয়ে তোলপাড়। প্রথম, মারু কি বাড়ি ছাড়ছে? মারু কি বাড়ি ছাড়ছে? না, এখনও পুরোপুরি আপডেট মারু দেয়নি আমাদের। মারু শুধু বলেছে তোমাদের সাথে কিছু শেয়ার করব, কিন্তু সেটা এখনই নয়, আরও কিছুদিন বাদে। ঠিক ঠিক আরও কিছুদিন বাদে হওয়াটাই স্বাভাবিক, কেননা এখনও কিন্তু মাস শেষ হয়নি। আচ্ছা, মারু যে বাড়ি ছাড়ছে এটা কি শুধু আমরা ভেবে নিচ্ছি নাকি ঘটনাটা পুরোই সত্যি? আচ্ছা, মারুর ভিডিওতেই তাই প্রমাণ। কীরকম কীরকম প্রমাণ তোমরা দেখো। প্রথমত ব্যালকনিটা পরিষ্কার করলো, হ্যাঁ হতেই পারে ওখানে ওয়াশিং মেশিন আনবে, কিন্তু না, মারু বাড়ি ছাড়ছে। তবে একদম শিওর হয়ে বলতে পারছি না। রান্নাঘর পরিষ্কার করলো, আসলে জীবনে করে না তো কি করবে, করতেই হবে। যাই হোক, তো পরিষ্কার পরিচ্ছন্ন যেমন পেয়েছিল সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েই বাড়ি থেকে বেরোতে হবে। আচ্ছা, এবার মারু কি দেখালো? মারু দেখালো হচ্ছে মারু যাচ্ছে ট্রেনে করে। কোথায় যাচ্ছে? গোবরডাঙ্গা। তো গোবরডাঙ্গা যেতে গেলে বনগাঁ হয়ে ট্রেন চেঞ্জ করতে হয়। তো বনগাঁ থেকে, সরি রানাঘাট থেকে বনগাঁ লোকাল হচ্ছে যত সম্ভব ওই রানা নটা কুড়ি, মানে সাড়ে নটার মধ্যে আর কি, ঠিক আছে। এক ওই টাইমটা জানি না আমি, যেহেতু আমার বাড়ি ফুলিয়াতে, হ্যাঁ আমাদের ফুলিয়া থেকেই বনগাঁ ট্রেনটা মানে বনগাঁ লোকালটা ছাড়ে। প্রথমত হচ্ছে এখান থেকে রানাঘাট লোকাল থেকে, রানাঘাট থেকে ওটা করে দেয় বনগাঁ, যেটাতে আমি আর কি যখন জব করতাম আমি ওই ট্রেনটাই ধরতাম। নটা তিন, আমাদের এখানকার টাইম হচ্ছে নটা তিন, যেটা রানাঘাটে ঢোকে যত সম্ভব ওই নটা কুড়ি বাইশে ঢোকে, তারপর পরই টাইম, তার মানে সাড়ে নটার মধ্যে। এই কারণেই বললাম, এক্স্যাক্ট টাইমটা বলতে পারলাম না। টোটো করে স্টেশনে গেল। তো যথারী মানে ওরা বেশিরভাগ সময় কিন্তু আমরা দেখি ওরা বাইকটাই ব্যবহার করে। টোটো করে যাওয়ার কারণটা কি বন্ধুরা, তোমরা ভালো করে ভিডিওটা যদি দেখো তাহলে সবটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, টোটো করে স্টেশনে আসলো। সেদিন যদি বাইকে করে স্টেশনে আসতো তাহলে কিন্তু ট্রেনটা ওরা পেয়ে যেত, কিন্তু না, বাইকে তো ওরা আসেনি, ওরা এসেছে কিসে? টোটোতে। ট্রেনটা যথারীতি চোখের সামনে দিয়ে বেরিয়ে গেছে। আর ওরা কিছু খেয়ে আসেনি, তাই কি খেয়ে নিল? একজন খেলো রুটি, একজন খেলো মানে ওই কচুরি যাকে বলে আর কি, লুচি বা কচুরি, সেটাই খেলো। আসলে মারু তো ওইসবই ভালোবাসে, রাস্তার কেনা খাবার মারুর খুব প্রিয়। তো যাই হোক, যথারীতি সেটাই খেয়ে নিল। খাওয়া দাওয়া করে পরের ট্রেন কটায় ছিল সেই টাইমটা যদিও আমি জানি না, আচ্ছা ধরেই নিলাম যত কমই হোক এক ঘন্টা পর, মানে সাড়ে দশটা। আচ্ছা সাড়ে দশটা যদি নাও হয় তাও দশটা পনেরো। তো যদি আমরা ক্যালকুলেশন করি মোটামুটি দু ঘন্টা, তার মানে দশটা পনেরো, এগারোটা পনেরো, বারোটা পনেরো। আচ্ছা, বারোটা সাড়ে বারোটায় যদি কেউ কারোর বাড়িতে ঢোকে, মারু কি বললো, কাকুর বাড়িতে গেছিলাম, কাকুর বাড়িতে গিয়ে চার ঘন্টা ছিলাম। আচ্ছা, তার মাঝখানে আরও একটা কথা বলে নিই, বনগাঁ লোকালে ধরে বনগাঁতে গিয়ে ওরা ট্রেন পাল্টেছে, মানে বনগাঁ লোকাল থেকে ওরা ট্রেন পাল্টেছে, গোবরডাঙ্গা ট্রেনে উঠেছে। তো এক ট্রেন থেকে আর এক ট্রেনে জাম্প। আচ্ছা, শাড়ি পরে কত রিস্ক, আচ্ছা এতটা রিস্ক কি না নিলেই নয়, ওভারব্রিজ পার হতে হবে কী হয়েছে? আসলে জন্মের কুড়ে তো কুড়ে তো ওভারব্রিজ পার ওভারব্রিজ পার হতে কষ্ট হবে না?
জন্মের কুড়ে না। যাই হোক, এটা যথেষ্ট রিক্সি একটা ব্যাপার, তা সত্ত্বেও ওরা সেটা করেছে। এরপরে মারু কি বললো, কাকুর বাড়িতে জাস্ট একটা ছোট্ট ক্লিপ নিয়েছে, ঠিক আছে, কাউকে দেখায়নি। হ্যাঁ, না দেখাতে না দেখানোটা দোষের না, কেননা অনেকেই আছে ক্যামেরার সামনে আসাটা পছন্দ করে না, সো সেক্ষেত্রে না দেখিয়েছে ঠিক আছে, তো সেটা দেখায়নি ঠিক আছে। মারু তো কাকুর বাড়িতে চার ঘন্টা, এইবার তোমরা ঠিকঠাক করে ভিডিওটা মারুর ভিডিওটাতে গিয়ে ভালো করে দেখে আসবে। চার ঘন্টা কিন্তু মারু কাকুর বাড়িতে ছিল। আচ্ছা, আমাদের ক্যালকুলেশন যদি ঠিকঠাক হয়, বারোটা সাড়ে বারোটায় পৌঁছে যদি চার ঘন্টা হয়, তার মানে একটা দুটো তিনটে চারটে, চারটের সময় মানে চারটে অবধি কাকুর বাড়িতে থাকার কথা, তারপরে কাকুর বাড়ি থেকে বেরোনোর কথা। তো সেক্ষেত্রে স্টেশনে এসে কী বললো মারু, দুটো এগারোর ট্রেন, দুটো পনেরো বেজে গেলে এখনও ট্রেন আসলো না, তো ট্রেন এরকম লেট থাকতেই পারে। আচ্ছা, যদি বারোটা সাড়ে বারোটায় ঢোকে, দুপুর দুটোর মধ্যে চার ঘন্টা হয়? বন্ধুরা তোমরা ভালো করে ভাবো তো চার ঘন্টা কী করে হয়? তাহলে এদের পেটের মধ্যে পুরোটাই মিথ্যেতে ঠাসা না? কি করতে গেছিলো মারু কাকুর বাড়িতে? কি করতে গেছিলো কাকুর বাড়িতে? গেছিলো কাকুকে অনেক কষ্টে মানিয়ে তারপর কাকুর বাড়িতে গেছে। আচ্ছা, ওরা এটা জানে না, এটা মারুর কাকুই যত সম্ভব মনে হলো। তো মারুর কাকুর বাড়িতে যখন মারু পমপমকে নিয়ে গেছে, তা পমপম তো নতুন জামাই। আচ্ছা, একশোটা টাকা ওকে মিষ্টি জোটেনি, ওরা লোকের থেকে নিতে এত ভালোবাসে, লোককে খাওয়াতে গেলে খুব কষ্ট। কাকুর কাছে কাছের থেকে গিফট পেয়েছে বলে বলছে কাকুকে আমরা গিফট দেবো, পুজোতে দেবো। মানে যেহেতু কাকু দিয়েছে সেহেতু পুজোতে দেবে, ঠিক আছে, সেহেতু পুজোতে দেবে, মানে কাকু না দিলে কিচ্ছু দিত না কাকুকে, কাকু না দিলে কিচ্ছু দিত না, যেহেতু কাকু দিয়েছে তাই। যাই হোক, গিফটটা কে দিয়েছে সেটা মারুই জানে, আদৌ কাকু দিয়েছে না অন্য কেউ দিয়েছে, কেননা মারু ভিডিওর মধ্যে জাস্ট ছোট্ট একটা ক্লিপ দেখিয়েছে, পাশে একটা পাখা ঘুরছে আর মারুর মুখখানা দেখিয়েছে। আচ্ছা, কাকুর বাড়িতে গেছিলে, কাকু নিশ্চয়ই চা জল খাবার দিয়েছে, তো চা জল খাবারটাও কি দেখানো যায়নি? মানুষজনকে না দেখাক, ও না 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 দেখাবে কি করে? যদি চায়ের কাপ দেখায় তাহলে তো একে মানে ওরা তিনজন ছিল, তিনের অধিক হয়ে যাবে চায়ের কাপ, সেটা ক্যামেরায় ধরা পড়ে যাবে, ওই যেরকম মধু আন্টির নাইটিটা ধরা পড়েছিল ঠিক সেরকম। আবার যদি খেয়ে, আচ্ছা মানুষ স্টেশনে গিয়ে কি বললো, কাকুর বাড়িতে অনেক কিছু খেয়েছে, মানে খাওয়া দাওয়া করেছে, এক কথায় কাকুর বাড়িতে খাওয়া দাওয়া করেছে। আর বিকেলবেলা বাড়িতে গিয়ে কি বললো, আজকে সারাদিন কিছু খাওয়া হয়নি। আসলে বন্ধুরা তোমরা ভিডিওটা ভালো করে নক করবে, খেয়াল করে দেখবে ভিডিওটার মধ্যে, এটা কিন্তু একদিনের ভিডিও ছিল না, যে কারণের জন্যই পমপম গাড়ি নিয়ে যায়নি, ওরা টোটোতে গেছিলো, ঠিক আছে, ওরা টোটোতে গেছিলো। দুদিনের ভিডিও ওরা এমনভাবে অ্যাডজাস্ট করে দিয়েছে যাতে কেউ বুঝতে না পারে। আর এই ভিউয়ার্সরা কি এতই বোকা, কেউ কি কিছু বোঝে না? হ্যাঁ, চার ঘন্টা টাইম ক্যালকুলেশন করতে গেলে কেউ মেলাতে পারবে না। বন্ধুরা তোমরা কি মেলাতে পারবে? পারবে না। যাই হোক, কাকুর বাড়িতে খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করে কাকু গিফট দিয়েছে। কাকু গিফট দিয়েছে কি, মারুকে দিয়েছে একটা থ্রি পিস, আর পমপমকে একটা প্যান্ট দিয়েছে আর একটা শার্ট দিয়েছে। সুন্দর হয়েছে, পমপমের ড্রেসটাও সুন্দর হয়েছে, মারুরটাও সুন্দর হয়েছে। তো মারু কাকুর বাড়িতে একশো টাকার মিষ্টিও নিয়ে যেতে পারোনি, সেটাও জোটেনি, সেটাও জোটেনি। মানে সারা জীবন শুধু হাতটা পেতেই রইলে, কাউকে কিছু দিতে জানলে না, ঠিক আছে, সারা জীবন শুধু নেবো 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 এই চিন্তাধারা, এগুলো বন্ধ দাও, ঠিক আছে, এগুলো হচ্ছে নিচ মনোপ্রবৃত্তি। তো দুটো এগারো ট্রেন, যথারীতি ট্রেন লেট থাকতেই পারে, তো সেই ট্রেনটা ধরে মারু বাড়িতে এসেছে। স্টেশনে দেখলাম ফুটি বা মাজা কিছু একটা খাচ্ছে। আচ্ছা, এই ফুটি বা মাজার বোতল একটু বড় সাইজেরও পাওয়া যায়, তো সেটা নিয়েও তো কাকুর বাড়িতে যেতে পারতে। ড্যাং ড্যাং করতে করতে খালি হাতে নতুন জামাই নিয়ে ঘুরে চলে আসলে। সত্যি বাবা, কিচ্ছু বলার নেই। মানে নিজেরা ট্রেনের মধ্যে যাওয়ার সময় বোধহয় কাজু বিস্কুট খেলো, আসার সময় মাজা বা ফুটি সেটা খেলো, আবার ট্রেনের মধ্যে ফেরার সময় দেখলাম শনপাপড়ি খাচ্ছে। এত কিছু নিজেরাই খেলে, আরে কাউকে কিছু কি দিতে ইচ্ছা করে না? লজ্জা শরম বলতে কি কিচ্ছু নেই? যাই হোক, রানাঘাট স্টেশনে নামলো, নেমে বললো কি এখন কটা বাজে কটা বাজে। রোদ যেটা দেখে বোঝাই যাচ্ছিলো ওটা তখন চারটে সাড়ে চারটেই বাজে। তো হ্যাঁ, তখন সাড়ে চারটে বাজে বলেছে, একবার সাড়ে ছটা বলেও পরে বললো না চার সাড়ে চারটে। তো সাড়ে চারটেতে নামলো, তাহলে সাড়ে বারোটা থেকে হিসাব করে দেখতে গেলে সাড়ে চারটে তখনই চার ঘন্টা হয়। তো ওরা দুটো ট্রেন কি করে ধরলো, দুটো পনেরো বা দুটো এগারো ট্রেন কী করে ধরলো? এখানে কিন্তু একটা বিশাল বড় প্রশ্ন, এখানে একটা বিশাল বড় প্রশ্ন। তার মানে কি আসলে ব্যাপারটা হচ্ছে এটাই বন্ধুরা, ওরা কিন্তু এটা একদিনের ভিডিও দেয়নি, ওরা ভিউয়ার্সদের বুঝিয়েছে এটা একদিনের ভিডিও, কিন্তু এটা একদিনের ভিডিও ছিল না। ওরা আগের দিন গেছে, বাবার বাড়িতে ছিল, ঠিক আছে? কেননা গোবরডাঙ্গা থেকে মারুর বাবার বাড়ি বা মারুর শ্বশুরবাড়ি কোনোটাই দূর নয়, দুটোই কাছে। তো যাই হোক, মারুর ভিডিও দেখে যত সম্ভব মনে হলো মারু বোধহয় এবার রানাঘাটের পাত্তালি গোটাচ্ছে। একটা ফোন আসছে, ফোনটা ধরে নিই। তো যেটা বলছিলাম, মারু খুব শিগগিরই রানাঘাটের পাত্তালি গোটাবে, ঠিক আছে? ও রানাঘাট ছাড়বে। আসলে ও সোনাদীপ ভাইয়ের হাত ওর মাথায় ছিল না, মাথা থেকে হাত উঠে গিয়েছে, তো এবার কাকুর কাছে যাবে, ঠিক আছে? এই কাকু কিন্তু ওকে খুব স্নেহ করে, ঠিক আছে? এবার কাকুর কাছে যাবে, কাকুর হাত মাথায় পড়বে, নতুন জায়গা। মারুর এসি দিয়ে, মানে এসিতে একটু সমস্যা হচ্ছে, আসলে ঘর ঠান্ডা হচ্ছে না, তিনতলা তো প্রচণ্ড রোদ না, যার জন্য ঘর ঠান্ডা হচ্ছে না। তো মারু এবার কি এসি খোলা হবে তো নাকি? এসি খোলার সময় তো হয়ে গেছে, ওই যে ব্যালকনি পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, এরপর টয়লেটও পরিষ্কার হবে। একবার তো হয়েছে, তিন মাসে একবার হয়েছে, আবার একবার হবে ঘর ছাড়ার আগে নাকি? এরপরে এসি খোলা হবে। আসলে এগুলো তো আগেই করতে হয়, তাই না? এগুলো তো আগেই করতে হয়, আর এদের তো সব কিছুই লুকাছুপি। যাই হোক, তার মধ্যেও জানতে পারবো, মারু আপডেট দেবে। পনেরো দিনের মধ্যে মারুর আপডেট পেয়ে যাবো আমরা, মানে এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে মারুর আপডেট আমরা পেয়ে যাবো, পনেরো দিন না হলেও। তো চলো, আগামী ভিডিওর জন্য ওয়েট করছি, দেখা যাক নেক্সট ভিডিও কী আসে, মানে কোথায় ওরা যায় বা কী করতে চাইছে না চাইছে সবই আমরা জানতে পারবো আস্তে আস্তে। আসলে কী বলতো, সবই ভালো লাগে, তবে ওদের তো পুরোটাই মিথ্যা। ওর বাবা মাও কিন্তু এসেছিলো কাকুর বাড়িতে, ওর বাবা মাও এসেছিলো কাকুর বাড়িতে, ঠিক আছে? কাকু গিফট দিয়েছে, কাকু বলেছে কি নিবি, কাকুর গিফট নিতে খুব ভালো লেগেছে, কাকুকে কিছু দিতে ইচ্ছা করেনি। কাকুর বাড়িতে একশো টাকার মিষ্টি নিয়ে যায়নি, কাকুকে গিফট দেবে কি? শুনিয়েছে পুজোতে কাকুকে গিফট দেবে, দেখা যাক কাকুকে পুজোতে কি গিফট দেয়। তো চলো, এটুকুই ছিল আজকে মারুকে নিয়ে ভিডিও। ঘর তো ঠিক করে এসেছে বোধহয়, ঘর তো ঠিক করে এসেছো না মারু? যাই হোক, তো আজকের ভিডিও এটুকুই ছিল মারুকে নিয়ে বলার মতন। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। টাটা।